আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা কালেকশন দেখাবো। তো আমি এই যে সুন্দর সেটটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দেই। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা হচ্ছে
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন এখানে শুধু ফ্যামিলি না, সব ফার্নিচারও আছে, খুবই সুন্দর ঘর বাড়ি ফার্নিচার কি নাই এখানে, সব আছে। যে দেখেন বাচ্চা আছে, মা বাবা বাচ্চা সব আছে। তো ভাই এই সেটটার প্রাইস কত পড়বে?
এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
কত? ষোলোশো টাকা। ষোলোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে ফ্রোজেন কিচেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, চব্বিশশো।
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই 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 সুন্দর। এটার প্রাইস কিন্তু হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা বাজেট। আমি এটা কিন্তু একটা অলরেডি চব্বিশশো দেখিয়েছি, এটার মধ্যে আইটেম কম, বক্সটা ছোট, যার কারণে কিন্তু এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। এটা হচ্ছে উনিশশো টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। ওয়াও, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। দুই হাজার একশো টাকা বাজেট থাকলে এই সেটটা আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে ক্যাবি, এটা হচ্ছে মডার্ন কিচেন।
সতেরোশো পঞ্চাশ।
ওয়াও, খুব সুন্দর মডার্ন কিচেন প্লে সেট, একদম ফ্রিজ থেকে শুরু করে সব আছে। ওয়াও, খুবই নাইস। এটার প্রাইসিং হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা নাস্তা সেট, খুবই সুন্দর।
হুম, এটা মেটালের।
এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটা কি মেটালের পুরোটা?
হ্যাঁ, এটা মেটালের।
ওয়াও, এটা হচ্ছে বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। এটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাই, অনেকে আছে ডলস হাউসের শখ, একটা সুইং মেশিন পাবেন, একটা পাবেন ওয়াশিং মেশিন, একদম রিয়েল ওয়াশিং মেশিনের মতো।
হুম,
আর এটা কিন্তু হচ্ছে একটা আয়রন। তো এই সেটটা কিন্তু অনেক সুন্দর, এগুলো ব্যাটারিতে চলবে।
এগুলো আবার ব্যাটারিতে চলবে সব
প্রাইস কিন্তু হচ্ছে দুই হাজার একশত টাকা, খুবই সুন্দর, দুই হাজার একশো টাকা।
একশো টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এখানে আয়রন আছে, হেয়ার ড্রায়ার আছে, সুইং মেশিন আছে, ক্যামেরা আছে, ওয়াশিং মেশিন আছে, ল্যান্ডফোন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, এবং এখানে কিন্তু আছে টেবিল ফ্যান।
টেলিফোন।
এত সুন্দর একটা সেট, আপনার টোটাল সেটটা নিতে পারতেছেন মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। ওয়াও, নিজে বড় বড় হোম অ্যাপ্লায়েন্সেস তো দেখি, বাচ্চাদের গুলা যে কি কিউট, আমি আপনাদেরকে কি বলবো। এই যে দেখেন এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আয়রন তো দেখতে পাচ্ছেন না, একটু বড় হলে বড় মানুষের আয়রনের মতো হয়ে যেত।
হুম,
এটা কি হ্যাঙ্গার? হ্যাঙ্গার না?
আচ্ছা, ওয়াশিং মেশিন থেকে শুকায় কাপড় হ্যাঙ্গার। আর এটা হচ্ছে, এটা হচ্ছে মাউস। এটা কি মাউস না?
মাউস এটা ওই যে সেলাই মেশিনের কন্ট্রোল করে এটা।
ও সেলাই মেশিন কন্ট্রোল করার জন্য এটা প্যাডেল হিসেবে আর কি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সুইং মেশিন। এই দেখেন এত সুন্দর একটা সেট, এত সুন্দর একটা সেট। এটা তিন বছরের প্লাস যে বাচ্চারা তাদের জন্য প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা প্রাইস বাজেট থাকলে এটা নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এখানে আছে হচ্ছে টোস্টার, তারপর হচ্ছে এটা হচ্ছে মিক্সার, কেক মিক্স করা, হ্যাঁ কেক মিক্স করার যে মিক্সার।
ব্লেন্ডার, মিক্সার।
আর এটা হচ্ছে জুসার, এটা হচ্ছে মাল্টিপারপাস, যে আপনারা যে দেখেন ফুড প্রসেসর, এটা হচ্ছে ফুড প্রসেসর, আর এটা হচ্ছে ব্লেন্ডার।
হুম,
তো এই যে ফুল যে সেটটা, এই সেটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এই দেখেন এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা খেলনা সেট। এটা কিন্তু একদম রিয়েল রান্নাঘরে যেরকম, এই যে এখান থেকে কিন্তু পানি পড়বে আর এখান থেকে কিন্তু ধোঁয়া বের হবে, মানে একদম রিয়েল রান্নাঘরে যেই বাচ্চারা যে আনন্দটা পায় সেটা কিন্তু বাচ্চারা এই খেলনাটা দিয়ে খেলে কিন্তু এই মজাটা পাবে। ওকে, এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। আমি এটা একটু দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে বাথটাবের সেট, খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দেই, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। আমি দারুণ আপনাদেরকে একটা কিচেন সেট দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারেন, অনেক সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খেলনা সেলাই মেশিন, এটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দর আর কি।
এটার প্রাইসটা কত আসবে?
এর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ।
রিয়েল একদম ইয়ের মতোই।
দেখতে রিয়েলের মতোই, কিন্তু রিয়েলের মতো কাজ হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডলস হাউস, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা বাজেট হলে এটা কেনা যাবে। আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে কি কি আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওয়েট স্কেল, এটা হচ্ছে ব্লেন্ডার, টোস্টার, এটা হচ্ছে ফ্ল্যাক্স, চায়ের জন্য গরম রাখার জন্য ফ্ল্যাক্স। এখানে হচ্ছে আপনারা ফ্রেশ জুস করতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রিজ। টোটাল যে সেটটা, টোটাল সেটটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আর এগুলো বাইরের থেকে ইম্পোর্টেড।
হুম,
আল্লাহ কি সুন্দর এটা, আমার তো মনে হইতেছে এটা নিয়ে এখনই দৌড় দেই, এটা এত নাইস। ভাই এটার প্রাইস কত?
এর প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই দেখেন এটার প্রাইসটা হচ্ছে ওই পাশটাই, দাঁড়ান এই পাশে একটা ছবি নিয়ে নেই। এটার প্রাইসটা হচ্ছে চার হাজার টাকা, খুবই সুন্দর, চার হাজার টাকা। এই যে এরকম বড় বাড়ির মালিক হয়ে যাবেন চার হাজার টাকা দিয়ে। এটা কি নিজে নিজে বানাইতে হয় ভাইয়া?
হ্যাঁ,
ড্রিম হাউস, এই দেখেন এটা হচ্ছে ড্রিম হাউস, এরকম থাকবে। প্যাকেটটা কিন্তু বিশাল বড়, প্যাকেটটা বিশাল বড়, এরকম সব দেওয়া থাকবে, আপনারা নিজেরা বানায় নেবেন। পঁচানব্বই পিস, টোটাল পঁচানব্বই পিস। তিন বছরের উপরে যে বাচ্চা আছে তাদের জন্য বেস্ট। এটার প্রাইস হচ্ছে,
প্রাইস চার হাজার, এটাও চার হাজার টাকা।
এটা এইভাবে ধরলেই তো সুন্দর। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার।
দেখেন এরকম থাকবে প্যাকেটটা, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার। এই ব্লেন্ডারটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা লেখা আছে তো সাতশো পঞ্চাশ।
ও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলা জি ফিফটি টু, এটা হচ্ছে এস কিউ আর। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ঘরে বসে কিনতে পারবেন অনলাইনে এবং অফলাইনে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।